আর কি আছে? দুটো হলো ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি, রাতে একটা খাওয়ার পর।
ক্যালসিয়াম।
আর কি আছে?
ওটা রাত্রে একটা খাওয়ার পরে খাবেন। জেল একটা কিনতে হবে।
একটা অয়েনমেন্ট রয়েছে,
আগেরগুলো আবার খেতে বলেছে। অ্যামলোডিপিন দেবেন 30টা।
লিখতে হবে তাই তো?
সকালে একটা খাওয়ার পর যেমন খাচ্ছিলেন। অ্যাট্রোভাস্টিন, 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 এটা রাত্রে খাওয়ার পর যেমন খাচ্ছিলেন তেমন খাবেন। সকালে একটা খাওয়ার আগে। মেটফরমিন 500, মানে 15টা দেবো, 15টা কাঁচিটা আধখানা করে দুবার খাবার আগে। আচ্ছা, ফরমিন 500 30টা, গ্লিমি 30টা, আর হচ্ছে এটা কি দিলে? ও হ্যাঁ, আচ্ছা, এটা কি ছিল জানো? আচ্ছা ঠিক আছে, অ্যাট্রোভাস্টিন গেল, টেনিগ্লিপটিন সকালে একবার খাওয়ার পর যেমন খাচ্ছিলেন তেমন খাবেন।
বলছে এটা একটা একবারই খাবো।
রাতে একটা করে।
TG 20 30 দিনে 30টা, প্রভা 30টা।
আপনার হয়েছে?
নেন সেট্রিজিন
একটা করে রাতে খাওয়ার পর,
অ্যান্টিফাঙ্গাল, হ্যাঁ,
এটা দিনে দুবার লাগাবেন।
সপ্তাহে একটা খাবার পর। বোতল আছে? বোতল আছে, বোতল নিয়ে আসেন, তাহলে একটা লোশন আছে দিয়ে দেবো।
বোতল আছে? বোতল নিয়ে আসুন, একটা বোতল নিয়ে আসুন, লোশন দেবো।
তোমাদের নাই বোতল থেকে দাও।
ঠিক আছে।
কয়টা দিন?
পর
ভালো করে বুঝি দাও, নাহলে সন্ধ্যেবেলায় গিয়ে জ্বালাবো।
কদিনের আছে?
সকালে দুপুরে রাত্রে তিনবার খাবার পর, আর 5টা, সকালে দুপুরে রাত্রে খাবার পর।
ভাই এবার বলো, দাঁড়া আমি কাগজগুলো সামলাই, তারপর আপনার দেন।
অত বকতে পারবো না।
ঠিক আছে, সন্ধ্যেবেলায় যাবো।
সকালে রাত্রে খাবার আগে।
ও বললেই বলছে নিয়ে গিয়ে রাখবো, দুপুরে কোনটা খাবার আছে দাও খাবো, দিয়ে সন্ধ্যেবেলায় দেখাবো।
5 মেটেক্সেল নেই, প্রেডনিসোলন 2 পয়েন্ট, ও জানে উনি।
কবার খাবে বলে দিন, ওটা কবার খাবে?
প্রেডনিসোলন, প্রেডনিসোলন 10টা দেন।
কটা?
বললে আমাকে ওষুধ লেখা আছে না, আমি ভিড় বলে আমি নিইনি।
বোতলটা সব খালি দিচ্ছি।
ORS আছে না, হাতে পাবে বলে মনে হয় না।
এটা একটা করে খাবে খাওয়ার আগে।
এটা তো সুগারের।
হ্যাঁ, আর সকালে একটা খাওয়ার আগে, আর বাদ বাকিগুলো কেনার আছে, ঠিক আছে?
এই সন্ধ্যেবেলা দেখা হবে।
হ্যাঁ, সকালে একটা খালি পেটে, সকালে দুপুরে রাতে খাবার পর, সকালে একটা খাওয়ার পর, এই সকালে রাতে, সকালে রাতে দুবার খাওয়ার পর,
আর এটা সকালে খালি পেটে, আর এটা
ওটা সকালে রাতে।
আর এটা 1 লিটার জলে গুলে খাবেন।
গুলি খাবো বাড়ি গিয়ে।
1 লিটার জলে এক প্যাকেট।
আজকে ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার ওটা লিখে দিল।
এখানে ইয়ে করেন, নামটা লেখান, এন্ট্রি করেন, এখানে এন্ট্রি করেন। আজ একটা, 14 দিন পরে একটা খাওয়ার পর। এই জানলায় চলে আসুন, এই জানলায় চলে আসুন। হ্যাঁ, কিনতে হবে।